নমস্কার, আমি পিঙ্কি। আমার ফেসবুকের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভীষণ ভালো আছি। আজকে সকাল সকাল বরমশাই, সকাল সকাল বলতে ওই পিসিমা পিসেমশাই সবাই আছে, আর উনি সকালবেলাতে যেহেতু কলেজে কলা দিতে হয়, সেহেতু ও সকালে বেরিয়ে চলে গেল।
দাদা কেমন সংসারটা কাটছে সেটা দেখাচ্ছি, বিশাল জানে সুন্দর।
খুব সুন্দর পরিবেশন হলো, একদম পিকনিকের মতন হলো, পিকনিকের মতন।
পিকনিকের মধ্যে না আসুন পেতে ওর উপরেই মানে
হ্যাঁ, আসন পেতে সবাই মিলে একসঙ্গে এই ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দরভাবে পরিবেশন হলো।
বাবা, এবার ঢুকছে, এবার বলছে, এইবার শুরু হয়ে গেল।
এ শুরু হয়েছে।
শীতকালের একটা
বাবা,
শীতকালীন একটা আমাদের অভিযান খুব
হ্যাঁ হ্যাঁ,
অভিযান আর কি।
সুন্দরভাবে পরিসমাপ্তি।
তারপরে
বাহ সুন্দর।
বাংলা নিয়ে পড়াশোনা করেছে
হ্যাঁ, সমস্ত রকম সবজি দিয়ে, টাটকা সবজি, হ্যাঁ, উচ্চমানের সব থেকে ফ্রেশ সবজি তরকারি, ফার্স্ট ক্লাস সুন্দর মুড়ি, ঘরে ভাজা মুড়ি, ফুলকো ফুলকো মুড়ি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে খাওয়া হলো।
সমস্ত রকম। বাবা, ফুলকো ফুলকো, এ ফুলকো ফুলকো লুচি হয়, মুড়িও হয়।
বড় বড় মিষ্টি, হ্যাঁ মুড়ি, গুড়ের রসগোল্লা, বড় বড় মিষ্টি।
বাবা ফুলকো মুড়ি হয় না, আবার বড় বড় মিষ্টি।
দাদাভাইয়ের কথা বলার মানসিকতা এত সুন্দর আর কথার ভাষাগুলোও সুন্দর। যেহেতু বইয়ের দোকান আছে, আবার বই পড়ে, সেহেতু দাদার কথাগুলো এত সুন্দর, এত সুন্দর গুছিয়ে বলছে, আমার তো আরও শুনতে ভালো লাগছে। আর এদিকে আমরা হাসাহাসি করছি, বৌদি, আমি, পিসিমণি সবাই মিলে দাদার কথাগুলো শুনে হাসাহাসি করছি। আর দাদা কিন্তু দাদার সুন্দর ভাষায় সুন্দর করে বুঝিয়ে বক্তব্যগুলো বলছে। আমি যতটা করিনি তার থেকেও বেশি পরিমাণে আমার প্রশংসা এবং কথাগুলো বলছে। দাদা খুব ভীষণ ভালো মানুষ। আজকে চলে যাবে, মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে চিকেন রান্না হয়েছে আর সবাইকে খেতে দিয়ে দিয়েছি। দেখুন, ভাবাই যায় না যে আমাদের ঘরে সবার একসাথে বসে খাওয়া দাওয়া হবে। সাতজন, ভাবতেই পারছি না আমি সবাই মিলে কী করে হলো, ভাবতেই পারছি না কী করে হলো সবার একসাথে জায়গা। যাই হোক, ভগবানের আশীর্বাদ আর সবার ভালোবাসায় হয়ে গেছে। আর এই দুপুরবেলাতে যেহেতু সবার একসাথেই খিদে পেয়ে গেছে, দুজন খেতে বসবে আর দুজন খাবে না, তাহলে দেখবে তখন কেমন লাগে বলুন তো। তা সবাই একই সাথে খাবার মুখে তুলবে, খাবে, সেটাই ভালো। তাই সবাইকে কষ্টে সৃষ্টে জায়গা করে দিয়েছি, সাতজনকেই, সাতজনই বসে গেছি সবাইকেই। কারণ এই সময় খিদের টাইমে সবার পেটেই ডন মারছে ছুঁচোতে। যাই হোক, সবাই বেশ আনন্দ করে খেয়েছে। চিকেনটা বেশ ভালোই রান্না হয়েছে, বেশ লোভনীয়, এত সুন্দর হয়েছে, আমার বেশ ভালো লেগেছে চিকেনটা। আর সবাই বলছিলও ভালো হয়েছে। বেশি কিছু রান্না করিনি, ওই চিকেন হয়েছে আর একটা পুঁই শাকের ছেঁচড়া মতো হয়েছে, পুঁই মিটুলির ফল দিয়ে, আর স্যালাড কাটা হয়েছে, দই আছে।
এই কিছু রান্না হয়েছে এই রকমই, আর বেশি কিছু রান্না করা হয়নি। এই দেখুন দই আছে, টক দই, একটু অল্প করে চিনি মিষ্টি দইও আনা হয়েছে, যে কেউ খাবে, যে মেয়ে টক দই খেতে ভালোবাসে না। যাই হোক, টক দইটা সবই বাটিতে ঢেলে নেওয়া হচ্ছে, যেহেতু সবাইকে দিতে যাওয়া হবে না সেই জন্য বাটিটা সবার সামনে চামচ দিয়ে দেওয়া হবে, সবাই চামচ করে করে তুলে নেবে। এই দেখুন আমি খেতে বসেছি, কত ভাত নিয়েছি রে বাবা, দেখতে পাচ্ছেন বিড়াল ডিঙাতে পারবে না। খাওয়া দাওয়া সবার কমপ্লিট, আমি এখন নিয়ে বসেছি। বাপ রে বাপ, কত খাবার নিয়ে বসেছি, খাবার শেষ নেই। এই দেখুন চলে এসেছেন ডগি, ওকে যেই দেখেছে আর ভিতরে ঢুকে যাচ্ছে। দেখুন আমরা তো এখানে ভাড়া বাড়িতে থাকি, আর ও যেহেতু এখানে ঢুকে যাচ্ছে, আমরা ভালোবাসি, কিন্তু এখানে তো সবার জন্য না, সবাই তো পছন্দ করে না এদেরকে। কেউ কেউ ভাবতেও পারে নোংরা করে দিচ্ছে, ওরা ধুলোয় ধুলোয় বেড়ায় এরকম। যাই হোক, ওরা তো একটা অবলা জীব, ওরা তো কিছু জানে না। ও বিস্কুট খেতে খেতে চলে গেছে ছুটে ওই দিকে, আর এদিকে দাদাদেরকে দিয়ে এলো। দাদাদেরকে দিয়ে এসে এদিকে পিসিমা আর পিসি বৌদিকে দিতে যাচ্ছে। ওদিকে বাইকে করে করে নিয়ে নিয়ে ওই স্টেশনের ওখানে নামিয়ে দেবে। দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। পিসিমা বৌদি অনেক দিন ধরে আসার কথা ছিল, ফাইনালি যখন এলো মনটা ভীষণ ভালো লাগছিল। যাই হোক, মানুষ কজন কার বাড়িতে যায়, মানুষের পায়ের ধুলো পাওয়া খুব মানে ভাগ্যের বিষয়। তাই সবাই সবার ব্যস্ততা আছে, সেই ব্যস্ততা কাটিয়ে এসেছিল আমাদের ঘরে। আর রাত্রি হয়ে গেছে এখন, রাত্রিতে ওদের জন্য ভাত মাখাচ্ছি ডগিদের জন্য। আজকে যেহেতু মাংস হয়েছিল আর মাংস অনেক বেড়ে গেছে, সেই জন্য ওদের জন্য মাংস দিয়ে ভাত, আর এমনিতেও মাঝে মাঝে বিস্কুট খায়, ভাতটা সেরকম দেওয়া হয় না। আর দেখুন এই দেখুন চলে এসেছে ছুটে লাফিয়ে, এত ভালো লাগে সত্যি এদেরকে, মনে ভীষণ ভালোবাসি, এমনিতেও ভালোবাসি সত্যি। ভালোবাসা পাওয়ার জন্য অনেক দিন ওয়েট করতে হয়েছে, তারপরে এতটা ভালোবাসা। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।